সাত সকালে ফের রেল দুর্ভোগ। শনিবার ভোরবেলায় তমলুকের কাছে হাওড়া খড়গপুর শাখার নন্দাই গাজন রেল স্টেশনের কাছে লাইনচ্যুত হয়ে যায় একটি মালগাড়ি। ওই মালগাড়িটিকে রেল লাইন থেকে সরানোর কাজ শুরু করে দিয়েছে রেল কর্তৃপক্ষ। শীতের সকালে কুয়াশার কারণে লোকাল ট্রেন থেকে শুরু করে দূরপাল্লার অনেক ট্রেনই কিছুটা দেরিতে চলে। তার মধ্যে এই ঘটনার জেরে হাওড়া খড়গপুর শাখার আপ লাইনে বন্ধ ট্রেন চলাচল, যার জেরে দুর্ভোগে পড়েছেন রেলযাত্রীরা। তবে কী কারণে লাইনচ্যুত হলো মালগাড়িটি তা এখনো পর্যন্ত জানা যায়নি। গোটা বিষয়টি খতিয়ে দেখছে রেল।
বলছি এখানে কি হয়েছিল?
এখানে আমি তো হট করতে বুঝতে পারলাম, যখন বাথরুমে এলাম পায়খানা করতে, তখন একটা গভীর শব্দ দেখা গেলো।
হুম। আচ্ছা।
ইঞ্জিনটা হড়কে ও সাইড দিয়ে গেলো, ওই লাইন ধরে একদম নন্দাগাজন দিকে বেরিয়ে গেলো।
আচ্ছা।
তারপর আমি এসে দেখলাম, সবাইকে ডাকলাম, ডাকাডাকি করলাম, কেউ তার এলো না।
আচ্ছা। আচ্ছা।
তা আমি তো আমার চুপচাপ বেরিয়ে চলে গেছি।
ওটা কি গাড়ি ছিল?
ওটা মালগাড়ি ছিল ওটা।
কোন দিকে যাচ্ছিল?
ওটা এর দিকে না, খড়গপুরের দিকে যাচ্ছিলো।
খড়গপুরের দিকে যাচ্ছিল।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপরে আমি আর কিছু বলি, আমরা আমার বাড়ি চলে গেলাম চুপচাপ মেরে।
আচ্ছা, মানে একটা বগিই টানা টানা হয়ে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি খুবই খারাপ। বহুদিন এই তো লাইন পুরো চেঞ্জ করতে, পুরো পরিস্থিতি পুরো আপ টু তোমার একটা স্টেশন থেকে আরেকটা স্টেশন ধরে নাও, অনেক অনেক চেঞ্জ করতে হবে।
2.5 কিলোমিটার, 3 কিলোমিটার, 3 কিলোমিটার।
3 কিলোমিটার না হলেও তোমার 150-200 পিস স্লিপার চেঞ্জ করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে 150-200 পিস স্লিপার কি ক্ষতিগ্রস্ত হয়েছে?
হ্যাঁ, পুরো পুরো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
আচ্ছা।
স্লিপার না চেঞ্জ করলে এটা এ লাইনে ট্রেন চলা মানে রিস্ক পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
Bureau report, Exposebarta.